কালিমা দৈনিক একশো বার পাঠ করুন সারা দিনের যত প্রয়োজন আছে আল্লাহ তালা পূরণ করে দিবেন একটি কালিমা যদি আপনি একশো বার পাঠ করতে পারেন আল্লাহ তালা আপনার সারা দিনের প্রয়োজন দূর করে দিবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব আলী দশটি গোলাম আজাদ করলে যে সব হয় এ রেওয়ার্ড আপনার আমল আল্লাহ তালা দিয়ে দিবেন কেন ইমাজিদ দেয় আপনি কল্পনা করতে পারছেন বর্তমানে একটি গোলামের দাম লক্ষ লক্ষ টাকার চেয়েও বেশি কোটি টাকা তার থেকেও বেশি যদি আপনি মাত্র একশোবার একটি বাক্য পাঠ করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলমী দশটি গোলাম আজাদ করলে যে সব হয় সে সব আল্লাহ তালা আপনার আমল নামায় দিয়ে দিবেন শুধু তাই নয় একশোটি হাসানা আপনার আমল নামায় আল্লাহ তালা দিয়ে দিবেন একশোটি হাসানা যে কত সব এটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন এবং তৃতীয় নাম্বার হচ্ছে একশোটি গুণা আল্লাহ তালা ক্ষমা করে দিবেন চতুর্থ নাম্বার যে ব্যক্তি ফজরের নামাজের পরে একশোবার এই কালিমাটি করবে পরবর্তী দিন ফজর পর্যন্ত সারা দিন রাত পাক রব্বুল আলামিন শয়তানের কুমন্ত্রনা থেকে তাকে হেফাজত করবে বলেন সুবাহ আল্লাহ অনেক সময় শয়তান আমাদেরকে ধোকা দিয়ে বিভিন্ন কাজ করায় বিভিন্ন খারাপ কাজ আমরা করে থাকি সুতরাং যদি এই আমলটা আমরা করতে পারি অবভিয়াসলি আল্লাহ রব্বুল আলমীর শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে হেফাজত করবে এবং পাঁচ নাম্বার হচ্ছে সারাদিনের যত প্রয়োজন রয়েছে এই প্রয়োজনগুলো আল্লাহ তালা দূর করে দিবেন আল্লাহ রব্বুল আলমিন যত প্রয়োজন আছে এগুলো আল্লাহ তারা নিজ হাতে ব্যবস্থা করে দেবেন কুদরতি হাত দ্বারা সেই দোয়াটি হচ্ছে কালিমাটি হচ্ছে ইল্লাল্লাহ ওয়াহাদ হুলা শরিকালাহু লাহুল মুলকুয়ালাহুল্ হামদু ওহু আলা কুল্লি সেই ফদীর এই কালিমার ভিতরে আল্লাহ কবগুলা আলামিনের পরিচয় রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই তিনি একক তার কোনো শরিক নাই ওয়াহাদাহুলা শরী কালা তিনি একো তার কোন শরিক নাই সুতরাং যে ব্যক্তি আল্লাহতালার পবিত্রতার ঘোষণা দিবে আল্লাহ তালা এক এই কথার ঘোষণা দিবে তার সাথে কাউকে করবে না শরিক এবং আল্লাহ তালাকে মোহাব্বত করবে আমার আল্লাহ ওই বান্দাকে মহাব্বত করে ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করে দিবে সুরহান আল্লাহ এজন্য আমরা দৈনিক ফজরের নামাজের পরে একশোবার এই বাক্যটা পড়ার চেষ্টা করব লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির অনেক ফজিলত রয়েছে এই বাক্যর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফজিলতগুলো আপনাকে দিয়ে দিবেন এবং প্রয়োজন যেগুলো আছে সেগুলো আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত ব্যবস্থা করে দিবেন এজন্য আমরা কারো কাছে নয় এই বাক্যটা যদি 100 বার পড়ে কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়াটাও কবুল করে নেন আমরা ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এটা পড়ব বিশেষ করে ফজরের নামাজের পরে অবশ্যই পড়বো তবে দুঃখজনক হলেও সত্য আমরা ফজরের নামাজ অনেকে পড়তে পারি না ফজরের নামাজ পড়ি না নামাজ পড়লেও দোয়াতে আমরা এই যে আমলগুলো আছে সে আমলগুলো করতে চাই না অথচ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম দৈনন্দিন যে আমলগুলো ছিল এগুলো কখনো ছাড়তেন না প্রতিনিয়ত সেই আমলগুলো তিনি করতেন এজন্য আমরা সব সময় চেষ্টা করব যাতে করে এই আমলগুলো আমরা করতে পারি আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন